এই ক্লাসে আমরা শিখব ফর লুপ বা লুপিং। লুপ হচ্ছে Dart programming এর একটা অংশ। তো এটার মাধ্যমে অনেক বড় কাজ খুব সহজেই করা যায় এবং আরো বেশ কিছু কাজ আছে এগুলোর, যেগুলো আমরা সরাসরি প্র্যাকটিক্যালি দেখব, ঠিক আছে? তাহলে বুঝতে অনেকটাই সুবিধা হবে, উদাহরণ দিয়ে দিয়ে আমরা বুঝবো। তো প্রথমে আমরা এগুলো প্র্যাকটিস করার জন্য dart প্যাডে চলে যাই। তো এই যে আমাদের dart প্যাড, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল একটা কোড লেখা আছে। প্রথমেই লেখা আছে মেইন ফাংশন এবং এর মধ্যে হিজিবিজি কিছু একটা লেখা আছে, ঠিক আছে? এগুলো আমরা বুঝে লিখব, লেখা থাকলে তো আর আমরা বুঝবো না। তো এটা যদি আমরা রান করি তাহলে আউটপুট হিসেবে আমরা পাঁচটা প্রিন্ট দেখতে পারবো, যদিও আমরা এখানে একবার প্রিন্ট লিখেছি। এই যে এখানে আমরা কিন্তু পাঁচবার প্রিন্ট দেখতে পাচ্ছি। তো এরকম অনেকগুলো প্রিন্ট আমরা শুধুমাত্র দুই লাইন কোড লিখেই করে ফেলতে পারি, শুধু পাঁচ না, এখানে পাঁচ হাজার একসাথে আউটপুট নেওয়া সম্ভব শুধুমাত্র এই একটা লুপ ব্যবহার করে। এতটুকু কোডেই পাঁচ হাজার করা সম্ভব। আমি জাস্ট এখানে যদি আমি একটা শূন্য দিয়ে দিই যে এখানে পঞ্চাশ বার এটা হবে, তো এবার যদি আমরা রান করি, এই যে এটা কিন্তু পঞ্চাশ বার প্রিন্ট হয়েছে, ঠিক আছে? জাস্ট একটা অক্ষর পঞ্চাশ বার এখানে প্রিন্ট হলো। আমার আমাকে কিন্তু এখানে এভাবে কপি করে ডুপ্লিকেট করতে হয়নি, এভাবে কপি করে পঞ্চাশ বার দিতে হয়নি, আমি একবার দিয়েছি, এখানে পঞ্চাশ বার প্রিন্ট হয়ে গেছে। তো এই জিনিসটাই আজকে আমরা শিখবো, এটা কিভাবে করে, এটার ইউজ কেস কি হতে পারে, এই বিষয়গুলো। তো প্রথমে আমরা যদি শুরু করি তাহলে এখানে প্রথমে আমরা মেইন ফাংশনটা লিখে নেই। এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, আমরা সবাই জানি এবং লিখতে পারি। তো এবার এটার মধ্যে আমরা কিন্তু if ইলসটাও দেখেছিলাম, তাই না? তো কন্ডিশনটা মোটামুটি if else এর মতোই। তো আমরা যদি এখানে if else লিখি, যেমন if else কিন্তু এভাবে লিখতে হয় আমরা জানি। তো এখানে কন্ডিশন দিতে হয়, যেমন আমরা একটা সিম্পল উদাহরণ দেই, জিরো ইকুয়াল ইকুয়াল জিরো, ঠিক আছে? এবং প্রিন্ট হচ্ছে প্রিন্ট হচ্ছে Mamun Mamun. আমরা কি কন্ডিশন দিলাম? জিরোর মান যদি জিরো হয় তাহলে Mamun প্রিন্ট হবে, জিরোর মান তো সবসময় জিরোই, তার মানে কি এখানে Mamun প্রিন্ট হবে। তো আমি যদি এখানে রান করি তাহলে দেখতে পাবো যে এখানে Mamun প্রিন্ট হয়েছে। ওকে, তো এবার আমরা এই যে if এলসটা এটাকেই ফর লুপ বানিয়ে ফেলতে পারি। কিভাবে? ইফটাকে আমরা লিখে দিব ফর, ঠিক আছে? জাস্ট এতটুকুই। তাহলে ফর লুপের কিছু কাজ কিন্তু হয়ে গেছে মোটামুটি, কন্ডিশনাল মানে ব্রেকেট বা সবকিছু একই, ঠিক আছে? এবার শুধু আমরা কন্ডিশনটা পরিবর্তন করব, এটার ভিতরের কন্ডিশনটা। ফর লুপের মধ্যে শুধু একটা কন্ডিশন দিলে হয় না, এখানে তিনটা কাজ আছে। প্রথমে আপনাকে একটা ভেরিয়েবল বানাতে হবে, এরপর আপনাকে কন্ডিশন দিতে হবে। এরপর এই কন্ডিশন যদি ফিল আপ হয় তাহলে আপনি কি কাজ করতে চান, ঠিক আছে, এই কাজটা করতে হবে। তো আমরা একটা কাজ করি, এখানে প্রথমে একটা ভেরিয়েবল বানাই। ভেরিয়েবল কিভাবে বানাতে হয় আমরা সবাই জানি। প্রথমে টাইপ দিতে হয়, ভেরিয়েবল টাইপ দিলাম ইন্টিজার, এরপর নাম দিতে হয়, আমরা নাম দিচ্ছি আই, ঠিক আছে, আই দিলাম, এরপর ইকুয়াল দিয়ে আমরা এখানে ভ্যালু রাখলাম ওয়ান, এরপর সেমিকোলন দিয়ে শেষ করলাম। এভাবেই তো আমরা ভেরিয়েবল বানাই, তাই না? তো এরপরে এই ভেরিয়েবলের সাথে আমরা একটা কন্ডিশন দিব, যেমন আই, ঠিক আছে। আর এই কন্ডিশনটার অর্থ কি বা এটা কেন দেওয়া লাগছে এটা বলি, মানে এই কন্ডিশনটা যতক্ষণ পর্যন্ত ফিল আপ না হবে ততক্ষণ পর্যন্ত এই যে প্রিন্ট এটা চলতেই থাকবে, এরকম আর কি, ঠিক আছে। তো আমরা কন্ডিশনটা এইভাবে দিব যে আই যদি আই যতক্ষণ পর্যন্ত দশের থেকে ছোট থাকবে, ঠিক আছে, আই যতক্ষণ পর্যন্ত দশের থেকে ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা প্রিন্ট হবে। তো এই কন্ডিশনের পরে একটা সেমিকোলন দিয়ে এটাকে শেষ করতে হবে কন্ডিশনের পার্টটা, এবং এরপরে আমাদেরকে I plus plus করতে হবে। প্লাস প্লাস করলে মূলত এই যে ইন্টিজার সংখ্যাটা আছে বা ইন্টিজার ভেরিয়েবলের যে মানটা আছে এটা আপডেট হবে প্রত্যেকবার। কিভাবে আপডেট হচ্ছে এটা আমি একটু পর দেখাচ্ছি, আপাতত এটা বুঝে রাখুন যে এই যে কন্ডিশনটা আমরা এখানে দিয়েছি এই কন্ডিশন পর্যন্ত আমাদের এটা প্রিন্ট হতে থাকবে। যেমন আমরা এখানে রান করি, এই যে আমরা রান করেছি, এখানে প্রিন্ট হয়েছে কয়বার? এখানে প্রিন্ট হয়েছে কিন্তু দশ বার, ঠিক আছে। তো আমরা এখানে এই কন্ডিশনটাই দিয়েছিলাম যে যতক্ষণ পর্যন্ত এই I I এর মান দশের কম থাকবে ততক্ষণ পর্যন্ত এটা প্রিন্ট হয়ে যাবে। তো এবার আমরা আরেকটা কাজ করব, ঠিক আছে। আমরা কিন্তু এখানে ভেরিয়েবল বানিয়েছি, এখানে কন্ডিশন দিয়েছি, এবং এই জায়গাতে একটা কাজ করেছি যে ভেরিয়েবলের মান, এই যে ভেরিয়েবলের মান প্রত্যেকবার যখন লুপ চলছে তখন এক এক করে বাড়ছে, ঠিক আছে। আসলেই বাড়ছে কিনা এটা আমরা প্রিন্ট করব। কি প্রিন্ট করব আমরা? এই আই আছে না, এই যে ভেরিয়েবলটা, এই ভেরিয়েবলটাকেই প্রিন্ট করব সরাসরি, Mamun করব না, ঠিক আছে। এই ভেরিয়েবলটাকেই প্রিন্ট করতেছি যে এটার মান কি আসলেই বাড়তেছে প্রত্যেকবার। তো এটার মান কিন্তু আমরা সেট করে দিয়েছিলাম এক, তো দশ বারে কি একই প্রিন্ট হবে নাকি এটা বেড়ে বেড়ে প্রিন্ট হবে, এটা হচ্ছে দেখার বিষয়। তো আমরা যদি আবার এখানে রান করি, একটু রিলোড দেই এবং আবার রান দেই, এই যে এবার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক থেকে নয় পর্যন্ত প্রিন্ট হয়েছে, মানে যখন এটা দশ হয়েছে তখন আর প্রিন্ট হয়নি, এরকম আর কি বিষয়। তো এখানে আমরা আরেকটা কন্ডিশন দিতে পারতাম, যেমন এই যে এইভাবে আর কি, যে যদি ছোট হয় অথবা সমান হয় দুই ক্ষেত্রেই এটা প্রিন্ট হবে, তাহলে আবার দশ সহ প্রিন্ট হতো। যেমন এখানে আমরা একটা ইকুয়াল দিয়ে দিলেই সমান সমান দশের সমান হলেও প্রিন্ট করবে, কিন্তু দশের বড় হলে তখন আর প্রিন্ট করবে না। তো এবার যদি আমরা রান করি এখানে, এই যে দশ পর্যন্ত কিন্তু এখানে প্রিন্ট হয়েছে। তার মানে এই যে আই ভেরিয়েবলটা আছে এটার ভ্যালু কিন্তু মানে প্রত্যেকবার এই লুপটা চলার পরে এটার ভ্যালু এক এক করে বেড়ে যায়, ঠিক আছে? যার কারণে দেখা যায় কি এই যে প্রিন্টের মধ্যে আমাদের ভ্যালু কিন্তু এক দুই তিন চার এইভাবে হচ্ছে। একইভাবে আমি যদি এখানে পঞ্চাশ দিয়ে দিতাম তাহলে পঞ্চাশ পর্যন্ত আমার শুধুমাত্র এই যে এতটুকু কোড লেখা এর মাধ্যমে পঞ্চাশ পর্যন্ত আমি এখানে প্রিন্ট করতে পারতাম। যেমন আমি এখানে রান করি, এই যে আমাদের কিন্তু এখানে পঞ্চাশ পর্যন্তই প্রিন্ট হয়ে গেল, একবার প্রিন্ট লিখেছি আমরা। কিন্তু এই খেলাটা কার? এই খেলাটা হচ্ছে ফর লুপের খেলা, ঠিক আছে? সে পঞ্চাশ পর্যন্ত এক প্রিন্টেই প্রিন্ট করতে পারলো। তো এই জিনিসটা আরো আমাদের বিভিন্ন ভাবে আমরা এটাকে কাজে লাগাতে পারি। যেমন আমরা চাইলেই এক ক্লিকে যত কঠিন নামাতাই হোক, যেমন ধরুন আপনি আশির আশির ঘরের নামাতা বের করবেন বা বিশ বিশের ঘরের নামাতা বের করবেন, বাইশের ঘরের নামাতা বের করবেন, এক ক্লিকে আপনি পুরো নামাতাটা বের করে ফেলতে পারবেন। কিভাবে বের করবেন চলুন এটা আমরা এখন দেখি। আচ্ছা, আমরা যদি সহজ করে দেখি, এখানে আমাদেরকে আয়ের ভ্যালু এক আছে, এক থাকুক, আর এই কন্ডিশনটা দিয়েছি পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ না দিয়ে আমরা দিব দশ, ঠিক আছে? এবং I plus plus হবে। আর এই যে প্রিন্ট প্রিন্ট আছে, এই প্রিন্টের মধ্যে আমরা লিখব মানে কত ঘরের নামাতা আমরা এখানে বের করতে চাই। যেমন আমরা বের করতে চাই দুইয়ের ঘরের নামাতা, দুই দিলাম, এক্স দিলাম এখানে, আর এখানে আমাদেরকে দিতে হবে এই যে আই, এই আই ভেরিয়েবলের যে ভ্যালু এটা। এখন এটা যদি সরাসরি দিয়ে দিই তাহলে আই যে টেক্সট, এই আই টেক্সটটা প্রিন্ট হবে, বরং এটার ভ্যালুটা প্রিন্ট হবে না। তো এই ক্ষেত্রে আমাকে দিতে হবে ডলার সাইন দিয়ে, এই যে ডলার সাইন, এটা যদি আমি এটা শুরুতে দিয়ে দিই তাহলে এটার যে ভ্যালু আছে সেটা প্রিন্ট হবে, ঠিক আছে? এরপর আমরা এখানে দিব হচ্ছে সমান সমান, সমান সমান দিয়ে দুইয়ের সাথে এই যে দুইয়ের ঘরের নামাতা আমরা বের করছি, এই দুইয়ের সাথে আমাদের এই যে I, I এর মধ্যে যে মানটা আছে সেটাকে গুণ করতে হবে, ঠিক আছে? এর জন্য আমরা ডলার সাইন নিলাম। ডলার সাইন নিয়ে সরাসরি আমরা গুণ করতে পারবো না, এজন্য আমাদেরকে এখানে কার্লি ব্রেসেস নিতে হবে, নিয়ে এরপর আমরা এখানে গুণ করতে পারবো, প্রিন্টের মধ্যেই গুণ করা যায়। তো এবার আমরা গুণ করব দুই, এটা হচ্ছে গুণ চিহ্ন, আপনারা জানেন, শিখেছেন অপারেটরের মধ্যে। এর সাথে আমরা দিব হচ্ছে আই, ঠিক আছে? আই দিলাম, তাহলে কি হলো এখানে, এখানে আমরা গুণ করলাম। তো এবার যদি আমরা রান করি, এই যে আমরা কিন্তু এবার দুইয়ের ঘরের নামাতা পেয়ে গেছি। এই যে যেমন যেমন দুই একে দুই, দুই দুগুণে চার, এরকম আমরা কিন্তু একটা ফাংশন লিখেই পুরো নামাতা বের করে ফেলেছি। দুইয়ের ঘরের নামাতা তো খুব সহজ। এখন যদি আমরা চাই কঠিন একটা নামাতা বের করবো, যেমন একুশের ঘরের নামাতা আমরা বের করতে চাই, ঠিক আছে? তো এই যে এখানে আমরা একুশ লিখলাম প্রথমে, একুশের সাথে যে এক, এইভাবে নামাতাটা যোগ হতে থাকবে এক এক করে দশ পর্যন্ত। আর এখানে আমরা এখানে লিখবো হচ্ছে একুশ, একুশের সাথে এটা গুণ হবে, এটাও দশ পর্যন্তই চলবে। এবার যদি আমরা রান করি, এই যে আমরা কিন্তু একুশের ঘরের নামাতা পেয়ে গেছি। তো এই যে দশ একুশে কত হয় দুইশো দশ, তার মানে নামাতা কিন্তু পারফেক্ট আছে। তো আমরা এই অল্প একটু ফাংশনের মাধ্যমেই অনেক কঠিন কঠিন কাজও খুব সহজেই করতে পারবো। আর এটা যদি একটু কঠিন লাগে কোনো সমস্যা নেই, আপনারা একটু প্র্যাকটিসটা বাড়িয়ে করবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।